স্বামী সন্তান আবদার করেছে বলে কথা, যতই কষ্ট হোক আর যত রাতই হোক না কেন সেই আবদার পূরণ করতেই হবে। তাই তাদের আবদারে মাঝরাতে বিরিয়ানি এবং আস্ত মুরগি রান্না করে খাওয়ালাম। এই তো ফ্রিজে একটা মুরগি রাখা ছিল, তো সেইটা বের করে ভিজিয়ে রাখলাম বিরিয়ানি রান্না করার জন্য। এত রাতে বিরিয়ানি রান্না করার মূল কারণ হচ্ছে আমার দুইশো কে ফলোয়ার্স পূর্ণ হওয়া উপলক্ষে আপনাদের ভাইয়া আমার কাছ থেকে ট্রিট চেয়েছিল। তাই ভাবলাম বিরিয়ানি এবং আস্ত মুরগি রান্না করি, তাহলে সবাই মিলে একসাথে খাওয়া হবে। আমার পথ চলা এতটাও সহজ ছিল না, বিয়ের পর থেকে অনেক অনেক কষ্ট করেছি এবং অনেক স্ট্রাগল করেছি। যার কাছে গিয়েছি তার কাছে ধাক্কা খেয়েছি, বিশেষ করে আপন মানুষগুলোর কাছ থেকে অনেক অনেক অপমানিত হয়েছি। আমি নিজে তো অপমানিত হলামই, সেই সাথে আমার বাবা মাও ফেসে গেল। দেয়ালে যখন আমার পিঠ ঠেকে যায়, কোনো উপায় না পেয়ে আমি ইউটিউবের ভিডিও বানানো শুরু করি। ভিডিও তেমন একটা বানাতে পারতাম না, টুকিটাকি হাতের কাজ পারতাম, তো সেগুলোই শেয়ার করতাম। কিছু গ্রুপ ছিল, সেই গ্রুপগুলো থেকে সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম নিতাম। নিজের অক্লান্ত পরিশ্রমে মাত্র তেইশ দিনে মনিটাইজেশন অন করেছিলাম এবং তারপর থেকেই একটু একটু করে ইনকাম শুরু হয়। ইউটিউবের পাশাপাশি ভাবলাম ফেসবুকেও কাজ করা শুরু করি। যেদিন আমি ফেসবুকের পেজ খুলি সেই দিনই আমি একটা লাইভ করেছিলাম, আর সেই লাইভে মাত্র তিনজন উপস্থিত ছিল। তিনজনকে নিয়েই আমি লাইভ করেছিলাম প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার মতো। আস্তে আস্তে অনেক মডারেটর ভাইয়ারা আমাকে সাপোর্ট করতো, যাদেরকে আমি কখনোই চিনতাম না। আস্তে আস্তে ওনাদের সাথেও আমি পরিচিত হই, কিভাবে কাজ করতে হবে, কি কি করতে হবে সবই ওনারা আমাকে বুঝিয়ে দিতেন। তাদের অবদান কখনোই ভুলে যাওয়া সম্ভব না, অন্তত আমার পক্ষে তো একেবারেই না। সত্যি বলতে কি জানেন, সব ভুলে গেলেও আঘাত, অপমান এবং ভালোবাসা কখনো ভুলে যাওয়া সম্ভব না। যাই হোক, সবকিছু রেডি করে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। এক পাশে মুরগি ভেজে নিচ্ছি আর এই পাশে কয়েকটা আলু ভেজে নিচ্ছি। বিরিয়ানির মধ্যে বড় বড় করে আলু কেটে দিলে খেতে বেশ ভালো লাগে। বাসায় বড় বড় আলু ছিল না, দুই তিনটা আলু ছিল, তো সেইগুলোই ঘি দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। ঘি দিয়ে আলু ভেজে বিরিয়ানি অথবা কাচ্চিতে দিলে খেতে বেশি ভালো লাগে, তাই আমি ঘি দিয়েই ভেজে নিলাম। তিনটা ডিম সিদ্ধ করেছিলাম, তো সেগুলো ঘিয়ে ভেজে নিলাম। আর এই পাশে এই তো মুরগিটাও ভেজে নেওয়া হয়ে গেল, তারপরে উঠিয়ে নিলাম। মুরগিটা উঠিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়ার পরে এখন একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। ফ্রিজে টক দই রাখা ছিল, তো সেগুলোও দিয়ে দিলাম। এরপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। আর এই পাশে এই তো বেরেস্তা ভেজে নিলাম। বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। একেবারে লাল লাল করে বেরেস্তাগুলো ভেজে নিয়েছি। এখন চালগুলো ভালোভাবে ভেজে নিব। বাসমতি চাল আগে থেকে ভিজিয়ে রাখলে ভাতগুলো লম্বা লম্বা হয়, তাই আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। লবণ, আদা রসুন বাটা আর কয়েকটা সাদা এলাচ দিয়ে এখন চালগুলো ভালোভাবে ভেজে নিব। ফ্রিজে কিছুটা মটরশুঁটি ছিল, তো সামান্য একটু মটরশুঁটিও দিয়ে দিলাম। আর এদিকে মশলা কষানো হয়ে গেছে, তারপরে আস্ত মুরগিটা দিয়ে দিলাম। উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিলাম। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার ফলে রান্নার স্বাদ কিন্তু খুবই ভালো হয়। গরুর মাংস হোক অথবা মুরগির মাংস হোক, রান্নার মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিলে খেতে কিন্তু খুবই স্বাদ। এদিকে চাল ভালোভাবে ভেজে নেওয়ার পরে পরিমাণ মতো গরম পানি দিয়েছি আর সাথে ভেজে রাখা আলুগুলোও দিয়েছি।
হয়।
এই তো একসাথে দুইটা রান্না বসিয়ে দেওয়া হয়ে গেল। পাঁচ সাত মিনিট পরে আমার পোলাও রান্না করা প্রায় হয়ে গেছে। নিচে সামান্য একটু পানি আছে, চুলার জালটা একেবারে লো হিটে রেখে দশ মিনিটের জন্য ভাবে রেখে দিলাম। এই ফাঁকে শসা এবং লেবু কেটে নিলাম। কিছুক্ষণ পরে মুরগিটাও রান্না করা হয়ে গেল। এখন মাখা মাখা ঝোল রেখে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগে ভেজে রাখা ডিম তিনটাও দিয়ে দিলাম। আস্ত মুরগি রান্না করার সময় এভাবে ডিম দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এই তো দুইটা রান্নাই হয়ে গেল। পোলাও যদিও আমি খুব ভালোভাবে রান্না করতে পারি না, তবে একেবারে ঝরঝরে হয়েছে। ভাবে রাখার জন্য আলুগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন এই তো সুন্দর করে সাজিয়ে নিব। প্রথমে সবগুলো পোলাও দিয়ে দিলাম, তারপরে মাঝখানে আস্ত মুরগিটা দিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। মুরগিটা দেখতে একেবারে শুকনা শুকনা লাগছিল, তাই উপরে কিছুটা ঝোল দিয়ে দিলাম। এরপরে বেরেস্তা দিয়ে দিচ্ছি। এবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। বেরেস্তা এবং কাঁচামরিচ দেওয়ার ফলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। এই যে দেখেন সুন্দর করে ডালা সাজানো হয়ে গেল। কষ্ট করে এত রাতে তাদের জন্য রান্না করলাম, তবে তাদের মুখের একটুখানি হাসি দেখলে সব কষ্ট দূর হয়ে যায়। এদিকে আপনাদের ভাইয়া এবং আরিয়ান বাবু এসে অপেক্ষা করছে আমার রান্না কখন হবে আর কখন তারা খাবে। বারবার এসে আমাকে বলছিল আর অপেক্ষা করতে পারছি না, তাড়াতাড়িতে খেতে দাও, সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আমি যদিও এই রান্নাটা খুব ভালোভাবে পারি না, তবে যে কয়দিন রান্না করেছি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়েছে। আজকের রান্নাটাও কিন্তু খুবই মজা হয়েছিল, আমরা সবাই তৃপ্তি নিয়ে খেয়েছি। রান্না যতই ভালো হোক, ছেলেরা কিন্তু তার বউয়ের হাতের রান্নার প্রশংসা কখনোই করে না। খাবে ঠিকই, কিন্তু প্রশংসা করতে হয়তো লজ্জা পায়। আপনাদের ভাইয়াও করতো না, তাই মাঝে মধ্যে মন খারাপ লাগতো। মন খারাপ করতাম, তাই ইদানিং প্রশংসা করে, তবে একটু বেশি করেই প্রশংসা করে। যাই হোক, খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্টটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।